আসসালামু আলাইকুম, Sornaly cooking থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওতে আপনাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও একটি রেসিপি নিয়ে আসলাম। থাম্বনেল দেখে আর ভিডিও দেখে আশা করি বুঝেই গিয়েছেন কি ভিডিও নিয়ে আসলাম। প্রথমে একটি ফ্রাই প্যান আমি চুলার উপরে বসিয়ে নেব। তাতে 5 থেকে 6 চামচের মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এখানে গরম মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর তেজপাতা, গোলমরিচ, কালো এলাচ সব দিয়ে আমি ভালো করে হালকা একটু ফ্রাই করে নেব। দেখতেই পারছেন আমি কিভাবে ফ্রাই করে নিচ্ছি। ওরকম পোড়া পোড়া করা যাবে না, শুধু হালকা ফ্রাই করে নেব। ফ্রাই করার পর আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিব। দেখতেই পারছেন 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। ভিডিওটা শুরু করার আগেই সবার কাছে আমার একটা অনুরোধ থাকলো, আশা করি আপনারা সবাই বুঝতেই পারছেন আপনাদের কাছে কি অনুরোধ করব। যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও করার আরও আগ্রহ বাড়িয়ে দেয়, আর আপনাদের একটি লাইক আমাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই দয়া করে বলছি একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমরা ভিডিওতে চলে যাই। তো প্রথমে এখানে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে আদা রসুন দিয়ে দিব 2 চামচের মতো। 2 চামচ দিয়ে আমি মোটামুটি আধা মিনিটের মতো ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখানে লবণ, তারপর হলুদ, মরিচ, জিরা, গরম মশলা, তারপর আদার্স আর অন্যান্য মশলা, গরুর মাংসে বা সরি খাসির মাংস রান্না করতে যা মশলা লাগে সব দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব সামান্য পরিমাণের, 1 কাপড় অর্ধেক পানি দিয়ে তারপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। দেখতেই পারছেন ভালো করে মশলাটা প্রায় কষিয়ে নিয়েছি। যখন তেলটা উপরের দিকে চলে আসবে এই পর্যায়ে আমি খাসির মাংসটা দিয়ে দিব। খাসির মাংসটা আমি আগেই ফ্রিজ থেকে নামিয়ে স্ট্যান্ডে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন খাসির মাংসটা দিয়ে আমি সুন্দর করে ভালো করে মশলাটা মিক্স করে নেব। দেখতেই পারছেন আমি কিভাবে মশলাটা মিক্স করে নিচ্ছি। একটু ভালো করে মশলাটা মিক্স করে নিব। নেওয়ার পর আমি কিন্তু তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, কারণ যেহেতু এখানে মশলা টশলা আছে আর একটু গ্রেভিও আছে, তাই ভালো করে কষিয়ে নিব। তারপর আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা 2 থেকে 5 মিনিটের মতো দিয়ে আমি এখানে মাংসটা ভালো করে কুক হতে দেব। তো ঢাকনাটা উঠিয়ে আমি আরেকবার নাড়াচাড়া দিয়ে দিব। দেখতেই পারছেন আমি কিন্তু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। তারপর নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট পরে আবার আসছি। দেখেন এখানে কিন্তু মোটামুটি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখানে ভালো করে নেড়ে দিচ্ছি, যেহেতু সাইড দিয়ে প্রায় কিছুটা একদম ড্রাই ড্রাই হয়ে গিয়েছিল, তেলটাও উপর দিকে চলে এসেছিল। তো এই পর্যায়ে আমি 1 কাপের মতন পানি দিয়ে দিব। এখানে পানি দিয়ে আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দিব ভালো করে নেড়ে চেড়ে। তো ঢাকনাটা লাগিয়ে দেওয়ার 10 মিনিট পর আবারও আমি চলে আসলাম। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু মাঝারি টাইপের রাখবেন, বেশি বাড়াতে যাবেন না, কারণ মাংসটা তো আমরা আগে কষাবো, তারপরও তো আমরা সিদ্ধ করতে দিয়েছি, যেহেতু বারবার কষাবো। কষালে যে কোনো মাংস আপনারা কষালে কিন্তু বারবার কষাবেন, ওই মাংসটা খেতে অনেক ভালো লাগবে। তো আমি কিন্তু বারবার একটু পরপরই ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো এই পর্যায়ে মোটামুটি দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু কষানো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি আলু দিয়ে দিব। আর আমার আলু এত একটা পছন্দ না, আমার মেয়েও এত একটা পছন্দ করে না, তারপরও দেই, ভাতের সাথে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি আলু আগে অনেক পছন্দ করতাম, ইদানিং এখন খাওয়া হয় না আলু অত একটা। তারপর মাঝে মধ্যে যেহেতু গরুর গোস্ত রান্না করি বা খাসির গোস্ত রান্না করি, তখন একটু একটা দুইটা আলু দিই, আমার হাজব্যান্ডও মাঝে মধ্যে খায়, তার জন্য দেওয়া। তারপর এখানে 4টা রসুন আমি দিয়ে দিই। রসুন না হলে তো আমার হবেই না, মাংস রান্না করব রসুন দিব না তা আবার হয় নাকি। তো এখানে আমি সুন্দর করে আলু আর রসুনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তারপর এখানে আমি 4 কাপের মতো পানি দিয়ে দিই। তো পানি দিয়ে আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি আবার 5 মিনিট পর চলে আসব। এসে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আবারও নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট রেখেছিলাম। তারপর দেখেন এখন প্রায় কিন্তু মাংস ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে। আর গ্রেভিটা দেখেন কত সুন্দর হয়েছে, আপনাদের কাছ থেকে দেখালে বুঝতে পারবেন গ্রেভিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমার এই পর্যায়ে রান্না প্রায় শেষ, কমপ্লিট। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে বা খাসির রেসিপি ভিডিওটা যদি ভালো লাগে, প্লিজ একটি লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। দেখতেই পারছেন খাসির মাংসের কালারটা কত সুন্দর এসেছে, দেখেই জিভে পানি চলে আসছে। দুপুরে গরম গরম ভাতের সাথে বা রাতে পাতলা খিচুড়ির সাথে খাসির মাংসটা কিন্তু জমে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।